আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে অনেকেই জিরো থেকে হিরো হয়ে যান। তিনজন মন্ত্রী হয়েছেন ছাত্রদের পক্ষ থেকে এবং একজন নাহিদ ইসলাম, তিনি পদত্যাগ করে আজকে একটি নতুন দলের যাত্রা শুরু করবে। তো এখন জাতীয় নাগরিক পার্টি এই নতুন দলের নাম। এখন তারা যেরকম শটডাউন করে রাজনৈতিক দল ঘোষণা করছে, তারা কতটুকু কি করতে পারবে, আদৌ করতে পারবে কিনা, নাকি নতুন ধারার প্রবর্তন করবে, এটা নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা সমালোচনা আছে। এখন প্রথম সমস্যা হচ্ছে যে এই দলে বিভিন্ন মতভেদের মানুষ এখানে ঢুকেছেন। সেখানে ডানপন্থী আছে, বামপন্থী আছে, ইসলামপন্থী আছে, বিভিন্ন টাইপের। এখন এই যে ভিন্ন মতের লোকজন একটার মধ্যে ঢুকলো, তাদের ঐক্য কতটুকু ঠিক থাকে এটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার। তারপর ধরেন আমাদের দেশের রাজনীতিতে কেউ বাঙালি মতবাদে বিশ্বাস, কেউ বাংলাদেশি তত্ত্বে বিশ্বাস। এখন এরা কি বাঙালি মানবে না বাংলাদেশি মানবে, নাকি কোনোটাই মানবে না? তাদের নেতারা বলছেন না, এগুলো আমরা পড়ুয়া করছি না, আমাদের কাছে মূল উদ্দেশ্য হচ্ছে দেশের সমস্যা কি, সমাধান কিভাবে করব, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। সুন্দর কথা, কিন্তু আলটিমেটলি সেই কথায় তারা থাকতে পারছেন কিনা, কারণ ইতিমধ্যেই আমরা দেখছি যে পদ নিয়ে মারামারি হাঙ্গামা তাদের মধ্যে অনুষ্ঠিত হয়েছে। আরেকটা প্রবলেম হলো, সেটা হলো আমাদের দেশের মানুষ তরুণ নেতৃত্ব মানতে চায় না। ধরেন আমার ছেলে, তার বয়স 25 বছর, কিন্তু আমি তাকে সবসময় ছোটই মনে করি। সে বিদ্যা বুদ্ধিতে জ্ঞানে হয়তো তার যোগ্যতা আছে, কিন্তু আমি তার নেতৃত্ব কখনো মানব না এবং সেও নেতৃত্ব দিতে চাইবে না। মানে আমাদের মেন্টালিটিটা হচ্ছে এরকম, এই পোলাপাইন মানুষ এরা কি বুঝে। এই যে ধরেন এই যারা ছাত্রমন্ত্রী হয়েছেন, উপদেষ্টা, তারা যে মাঝে মাঝে মিটিং করেন, টেলিভিশনের পর্দায় দেখায়, আমি খেয়াল করে দেখছি, মানে এখানে যারা সিনিয়র অ্যাডিশনাল সেক্রেটারি, উপসচিব, হ্যাঁ সেক্রেটারি লেভেলের লোক যারা আছেন, মানে তারা দেখি এই ছাত্রমন্ত্রীদের দিকে মানে ঠিক মতো তাকায় না, মানে তাদের একটা সরম সরম লাগে, এরকম একটা ভাবখানা, এরকম এরা কারা, দুই দিনের পোলাপাইন এসে আমাদের উপর মাতবাড়ি করতেছে, আমরা বিসিএস পাশ করে এত জ্ঞান অর্জন করে এখন তাদেরকে ছাড় ডাকা লাগতেছে।
এইটা হচ্ছে মানে আমাদের একটা টেন্ডেন্সি, মানে না মানার। এটা ছাত্রদের দোষ নয়। এখন ছাত্রদেরও কিছু দোষ আছে, তারা ক্ষমতায় এসেই হঠকারিতা, চোখ রাঙানি, অনর্থক ইস্যু তৈরি করা, পদ নিয়ে মারামারি করা, এবং তাদের এই কাজ কারবারে অনেকেই বিরক্ত হয়েছেন। বিএনপি বিরক্ত হয়েছে, সেনাপ্রধান 2 দিন আগে বক্তৃতা দিচ্ছেন এবং তিনি অনেকটা সতর্ক করেছেন। কাকে সতর্ক করেছেন এটা বোঝাই যাচ্ছে, মানে সবাই বিরক্ত। এমনকি বহু লোক, আওয়ামী লীগের অনেক লোক, তারা পতন চেয়েছিলেন আওয়ামী সরকারের, কিন্তু এখন তারাই বলছেন, তারাই বিরক্ত হয়ে বলছেন যে না, আগেই তো ভালো ছিলাম। তবে তরুণদের একটা পজিটিভ দিক আছে, সেটা হলো তাদের উদ্যম আছে, তারুণ্য আছে, স্পষ্টতা আছে, একটা কিছু করার অভিপ্রায় আছে। আমাদের দেশে এই যে বস্তা পচা রাজনীতি যেটা চলছে, যেখানে শূন্যতা আছে, সেই শূন্যতাকে সুযোগ মনে করে তারা চাইলে দাঁড়াতে পারে। তবে পথটা এত সহজ নয়, কারণ রাজনীতিতে ষড়যন্ত্র আছে, ডিপ্লোমেসি আছে, উত্থান পতন আছে, খারাপ লোক ভালো লোক আছে, চোর বাটপার টাউট, হ্যাঁ ইমাম সবাই আছেন। সুতরাং এই বন্ধুর পথ পরিচালনা করা বা ওইখানে টিকে থাকা বেশ কঠিন। তারপরে আশাবাদ থাকলেও ঠিক আছে, তারা যখন রাজনীতি নামছে করুক, কিন্তু এটা মনে রাখতে হবে যে বাচ্চা লোক তালিয়া বাজাও কখন মানুষ বলে, বাচ্চা লোক তালিয়া বাজায় তখনও বলে যখন মানুষ খুশি হয়ে যায়, তার প্রিয় ছবি, হ্যাঁ তার যে প্রিয় দর্শন সেটা সে সামনে দেখতে পায়। তো এখন এক্সকিউজ মি, এই যে ছাত্ররা যারা রাজনৈতিক দল করলো, নাগরিক পার্টি, জাতীয় নাগরিক পার্টি, তারা যাতে তাদের কাজকর্মে মানুষকে সন্তুষ্ট করতে পারে, বিশ্বাসের জায়গায় আনতে পারে, আর যদি না পারে তাহলে ওই যেই লাউ সেই কদু। যাই হোক, শুভকামনা থাকলো তাদের জন্য। সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।